হে বাবা।
উল্টো না, উল্টো না, সোজাই ঘোরা, উল্টো ঘোরালে মাথা ঘুরবে। অশ্বত্থ গাছ এটা। এইটাতে হয় না ওর, সে গড়াগাছা পার্কে তাও ঠিক আছে, গড়াগাছা পার্কেরটাই ভালো পারে। মা সিঁড়ি আছে ওদিকে দেখ। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন বাজে প্রায় 5টা বেজে গেছে, 5টা 5:30 বাজে যায়। তো আমরা এসেছি পর্ণশ্রী পার্কে। তো আমরা এসেছি এখন পর্ণশ্রী পার্কে, আর এখানে আমার মেয়ে এখন দোলনা দুলছে দেখো।
তো আজকে ওর বাবার ছুটি আছে, আর আজকে কি বার? আজকে হচ্ছে শনিবার। তো শনিবার আজকে ওর বাবার ছুটি আছে, সেজন্য বললো একটু চলো পর্ণশ্রী পার্কে ঘুরে আসি। তো সেই জন্যই আসা পর্ণশ্রী পার্ক। তো পর্ণশ্রী পার্ক এখন বিকালের টাইম ভালোই আছে, অসুবিধা নেই, ফাঁকাও আছে। তো অনেকটা বড় পর্ণশ্রী পার্ক। তো এখানে বাচ্চাদের মোটামুটি পড়ে যাচ্ছে তো বাচ্চাদের প্রচুর জিনিস আছে খেলার জন্য, প্রচুর অনেক জিনিস আছে। আর বিশাল বড় পার্ক, তোমাদের পার্কটা আমি পুরোটা ঘুরে দেখাবো। আর এখানে জলের ফোয়ারা হয়, বাট এখন দেখতে পাচ্ছি না, হচ্ছে না এখন। তো এখানে দোলনা দোলা হলো আরো অনেক। এই দোলনায় হচ্ছে না, ওইদিকে দোলনা আছে তো, চলো। তো পর্ণশ্রী পার্ক বলতে পারো অনেকটা বড়, অনেকটা, যতটা আমার পেছনে ব্যাকগ্রাউন্ড তোমাদের দেখালাম ততটাই বড় এখানে। তো পুরোটাই ঘুরবো, পুরোটা ঘুরে দেখাবো, মেয়েটাকে পুরোটা ঘোরাবো। তো যেহেতু বাড়িতে সারাদিন ও থাকে, তো কোথাও বেরোনো তো হয় না সেরকম, সেই জন্য ওর বাবার ছুটি থাকলে একটু বেরোনো হয় আর কি। তো যা হোক, এখন তো এসছি, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর বিকাল থেকেই শুরু করলাম, সকাল থেকে এই কারণে শুরু করিনি, কারণ হচ্ছে সকাল থেকে কোনো প্ল্যান ছিল না। ওর বাবা হট করেই বললো যে না কাজে যাব না আজকে, তাও তখন প্রায় 12টা বেজে গেছিলো। তো সেই জন্য আর কি ব্লগ করবো, আর কিছু করিনি। তো সেই ভাবলাম যে বিকালে যখন যাব তখন বিকাল থেকে ব্লগটা স্টার্ট করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করি তাহলে পর্ণশ্রী পার্কটা। যারা বেহালা থেকে দেখছো আমার এই ভিডিওটা, তারা জানো এটা পর্ণশ্রী পার্কে কতটা বড়, কি কি আছে না আছে। তো যারা জানো না তাদের জন্যই আমি দেখাচ্ছি। তো এটা একটা পুকুর আছে, এখানে বোটিং হতো আগে। তো এখানে আগে বোটিং হতো, বোটিং এরও সব জিনিসপত্র রয়েছে। তো চলো তোমাদেরকে তাহলে ঘুরিয়ে দেখাই। যা এখানে ফুল ছিল, সব ছিল।
লেক গার্ডেনও ভালো ফোয়ারা করেছে।
ঘুমিয়ে আছে যে আজ কবরে, কাকে যেন তো ক্যান্সার জীবন করেনি তাকে ক্ষমা।
<laughs> নোংরা মাম্মা, উঠে দাঁড়াও। তো এত বড় হচ্ছে পর্ণশ্রী পার্ক। এখানে তো অনেকটা বড়, প্রায় সেই দূর থেকে রয়েছে। আমাদের ওদিকে বাইক রাখা রয়েছে, আর আমরা এপারে আছি।
তো পুরো পার্ক জুড়ে অনেক কিছুই খেলার জিনিস রয়েছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের এন্টারটেনমেন্টের প্রচুর ভালো একটা পার্ক এটা বলতে পারো। আর এখানে গড়াগাছা মানে আমার বাড়ির পাশে যে পার্কটা আছে সেখানে প্রচুর মশা হয় 4টে 4:30 বাজলে, কিন্তু এখানে এক ফোঁটা মশা তুমি পাবে না। তো এটা বাচ্চারা যত রাতই অবধি খেলে, এরা মোটামুটি 8টা অবধি খোলা থাকে। তো যত রাত অবধি খেলুক না কেন এখানে কোনো মশার কোনো ভয় নেই, সেই জন্য অনেক প্রচুর বাচ্চা আসে এখানে খেলতে, অনেক দূর থেকে অনেক বাচ্চা আসে এখানে খেলতে।
ধরু গো ধরু, ওকে ধরতে দাও, ওকে ধরতে দাও। তুমি শুধু সাপোর্টে যা।
তো এখানে বাচ্চাদের একটা টাইম স্পেন্ড হয়, ঘোরাও হয়, নানা রকম অ্যাক্টিভিটি শেখা হয়, নানা রকম জিনিসে ওদের চড়ার অভ্যেসটা হয়।
বসবে না মাম্মা?
মানে অভ্যেস বলতে এগুলো ভালো লাগে আর কি, বাচ্চারা এগুলো একটু মজা পায়। তো সব বাচ্চাই মজা পায়, বড়ও আসে ছোটও আসে, কিন্তু এইসব খেলার জন্য 1 থেকে 7 বছর অবধি মানে বয়স বাঁধা ধরা রয়েছে আর কি।
কোনটায় কোথায় বসবি? আরে
তো যা হোক, হ্যাঁ, এখানে মেয়েকে নিয়ে আসা, এর আগের বারও আমি এসেছিলাম, তখন ওর চুল মাথায় ছিল, এখনো টাকলা হয়ে মানে ন্যাড়া করে দেওয়া হয়েছে। তো এর আগের বার যখন এসেছিলাম তখন আরো অনেক কিছু চড়তে পেরেছিল, কিন্তু এইবারে বেশি কিছু চড়তে পারিনি, কারণ এইটাতেও ভিড়, মানে যত সন্ধে হচ্ছে তত বাচ্চারা বেশি আসছে, তো সেখানে সেই জন্য প্রত্যেকটা জিনিসে বেশি ভিড় হয়ে যাচ্ছে, তো সেই জন্য আর সন্ধে হয়ে যাচ্ছিল। তারপরে ওকে না খাইয়ে আমি নিয়ে এসেছিলাম, মানে বিকালবেলা ঘুম থেকে উঠেছে, তাড়াতাড়ি করে ওকে নিয়ে চলে এসেছি। তো বেশি কিছু খাইনি, বিস্কুট জল খেয়েছে। তো সেই জন্য আমি বললাম না বেশি দেরি করে লাভ নেই, এখন প্রায় 6:30 বাজতে যায়, তো সেই জন্য ভাবছি না চলে যাব এখন। তো আর ওদিকে অনেক ভিড় রয়েছে, ওই
যে ইয়েগুলো থাকে ওগুলোকে ঠিক কি বলে জানি না, ওখানে যে রয়েছে ওগুলো সবাই ঝুলছে ওই যে ওই জিনিসটা। তো ওই জিনিসটা ইচ্ছা ছিল, কিন্তু এত ভিড়, সবাই আরো বাচ্চা দাঁড়িয়ে রয়েছে, তো ওখানে দাঁড়িয়ে থাকলে অনেকটা দেরি লেট হয়ে যেত। তো সেই জন্য বললাম না থাক, বাড়ি চলো। তো আর এখানে যেটা রয়েছে এরকম পাথর বিছানো রয়েছে, এটা সাধারণত বয়স্ক মানুষদের জন্য, যাদের পায়ে ধরো বাতের ব্যথা আছে বা পায়ের তলা ব্যথা করে, তাদের এটা এক্সারসাইজের জন্য মোস্ট একটা মানে খুব সুন্দর একটা প্লেস করে রেখে দিয়েছে, যাতে এখানে বিকালে অনেক বয়স্ক মানুষরা আসে হাঁটতে, যাতে ন্যাচারালি আর কি প্রবলেম থাকে। বেরিয়ে আমরা একটা রোল খেতে বসেছি, মানে রোল খেতে বসেছিলাম আর কি। তো রোল টোল খাওয়া হয়ে গেছে, এখন ফেরা হচ্ছে বাড়ির দিকে। আর যাওয়ার সময় বলেছি ফুচকা খাবো। আর ওখানে যাওয়ার সময় একটা মেলা দেখিয়েছিলাম, তো ভাবছিলাম সেই মেলাতেও ঢুকবো। তো চলো দেখি সেই মেলাতে, আমি ওকে বললাম যে মেলাতে একবার নিয়ে চলো। তো বাড়ির দিকে যাওয়া হচ্ছিলো, তারপরে আমি বললাম যে একটা মেলা বসেছে, তো ওখানে মেলাটা কি মেলা আছে, তো সেটা চলো দেখি।
গেঞ্জি বিক্রি করছে। হ্যাঁ,
তো চলে এসেছি মেলাতে। এটা সাধারণত এক্সিবিশন উৎসব হচ্ছে, এসো বৈশাখ এক্সিবিশন উৎসব।
মেলা বসেছে দেখলাম।
তো অনেক কিছু জিনিস আছে, তোমরা দেখো দেখতে পাবে। ইচ্ছা করছিল কিনতে, কিন্তু জানি না এখানে যে মেলা বসেছে, তো কোনো মানে আমরা জানি না, আমরা হট করে যাওয়ার সময় দেখলাম যে এখানে মেলা বসেছে। যদি জানতাম তাহলে কিছু একটা কেনার জন্য ব্যাংক ব্যালেন্স নিয়ে মানে টাকা পয়সা নিয়ে আসতাম। তো কোনো এমনি জাস্ট নর্মাল ঘুরতে বেরিয়েছি, তো অত টাকা নেই ছিল না বলে আমার কেনা হলো না। এত সুন্দর সুন্দর জিনিস দেখেও আমি কিনতে পারিনি। তো যা হোক, দেখেই চলে গেছি আমি কিন্তু। আর এখানে অ্যামাউন্টটাও অনেকটা হেভি বলছিল, এক একটা জিনিসের অ্যামাউন্ট অনেক প্রচন্ড হেভি বলছিল। তো যেগুলো বাইরে বা কিনতে পাওয়া যায় অনেকটা কম দামে, মানে এইসব ইয়াররিংস টিয়ারিংস অনেকটা এইসব হার, মানে গড়িয়াহাটে চলে গেলে তোমার সে পুরো একদম ঝোলানো থাকে, প্রচুর কম দামে পাওয়া যায়।
এখানে যা দাম হবে বুঝতে পারছে।
কিন্তু এখানে এক একটা প্রাইস যা বলছিল তাতে সাধারণত মিডল ক্লাস ফ্যামিলি ওরা কিনতে পারবে না।
আমি যাওয়ার সময় দেখলাম।
মানে এক একটা ছোট ইয়াররিংস এর দাম 350-400 টাকা বলে দিচ্ছে অনায়াসে। তো সেই জন্য আমি জাস্ট এমনি নর্মাল দেখেছি কি মেলা হচ্ছে সেটাই, শুধু এখানে কোনো মেলা নয়, এটা একটা এক্সিবিশন বসেছে। তো যাই হোক নর্মাল একটা দেখে চলে গেছি। নানা রকম জিনিসপত্র রয়েছে, ললিপপ, তারপরে এইসব হজমের জিনিস টিনিস, হার, ইয়াররিংসটা বেশি আছে, আর তারপরে শাড়িও ছিল, তারপর অনেক কিছু খাবার দাবার রয়েছে। তো ইচ্ছা করছিল কিনতে, কিন্তু একটা যখন মানে একটা এমনি নর্মাল যে এই যেগুলো দেখতে পাচ্ছ এইগুলোই দাম জিজ্ঞেস করেছি, প্রায় 400-450 বা 350 এরকম বলছে। তো এগুলো গড়িয়াহাটে চলে গেলে আমি আরো কম দামে পেয়ে যাবো। তো সেই জন্য জাস্ট আমি এখান থেকে ঘুরে ঘাড়ে আর কিছু কিনিনি, বাস এমনি ঘুরে চলে গেছি। আর এখানে দেখো হ্যান্ডলুম শাড়ি বিক্রি হচ্ছে, হ্যান্ডলুম শাড়িগুলো এত সুন্দর লাগছিল দেখতে, আমার ইচ্ছে করছিল কিনতে। তো যা হোক আর তো হবে না, এমনি নর্মাল ঘুরতে এসেছি, অত টাকা পয়সা হাতে নিয়ে আসিনি। জানি না এখানে যে বসেছে এত কিছু।
জানলে আমি ঠিক নিয়ে চলে আসতাম, কিছু না কিছু একটা কিনতাম। তো যাই হোক, কেনা হলো না, এমনি ঘুরে তো দেখা হলো। তো চলো বাড়িতে যাওয়া যাক, বাড়িতে গিয়ে কথা হবে, কথা হতে পারে নাও হতে পারে। তো যা হোক, তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আরও ভিডিও, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাড়ি যাওয়া যাক। তো বাড়ি যাওয়ার পথে আমি ফুচকা খাবো, ফেমাস ফুচকা। তো বাড়ির পাশে, এটা বাড়ি থেকে একটু দূরে, বেশি দূরে নয়। এটা এই ফুচকার থেকে আমি, মানে ফুচকালার থেকে আমি ফুচকা খাই বেশি, কারণ এটা ভীষণ সুন্দর বানায়।
হ্যাঁ না পড়লে ধরবে,
তো চলো এবার বাড়ি যাওয়া যাক, ফুচকা খাওয়া হয়ে গেছে আমার।
তাহলে পরবো না, মাথা লাগছে আমার চুলে, ঘাড় ব্যথা হয়ে গেল। ফুচকা খাচ্ছি।
তো আমরা বাড়ি চলে এসেছি, এখন প্রায় 8:30 বাজে। তো চলে এসেছি আমরা বাড়িতে।